ও মাই গড, মোহনবাগান তারা টার্গেট করছে ছাব্বিশ বছর বয়সীর আর্জেন্টিনার সেন্টার ব্যাক। আজকাল পত্রিকা তার রিপোর্ট অনুযায়ী কিন্তু কেভিন সিবেলে এই প্লেয়ারটার সঙ্গে কিন্তু মোহনবাগান কথাবার্তা বলছে এবং এই প্লেয়ারটাকে কিন্তু মোহনবাগান নিতে চাইছে। ছাব্বিশ বছরের এই আর্জেন্টিনার প্লেয়ার আইএসএলে আসলে কিন্তু অপোনেন্ট দলের জন্য প্রচণ্ড দুঃখ থাকবে, কারণ দুর্দান্ত ডিফেন্স। এবং আমি নিজে এই খেলাটার কি এই প্লেয়ারটার কিন্তু খেলা চেক করে দেখেছি, সেই লেভেলের ডিফেন্স কিন্তু করে, হাইটও ভালো, ছ ফুট মানে উচ্চতাও ভালো। এবং ইনি কিন্তু পনফেরাডিনা ক্লাবের জন্য লাস্ট সিজন ছটা গোলও করেছে। অর্থাৎ এই প্লেয়ারটা যত সুন্দর কিন্তু ডিফেন্স করে তত সুন্দর কিন্তু অ্যাট্যাক করতে পারে। অর্থাৎ এই সিজনে কিন্তু মোহনবাগান চেষ্টা করছে একটা বল প্লেয়িং সেন্টার ব্যাক নিতে এবং টম অলড্রেডের পরিবর্তে কিন্তু কেভিন সেবেলিকে কিন্তু নেওয়ার চেষ্টা করছে মোহনবাগান। এই প্লেয়ারটার স্ট্যাটস, প্লেয়ারটার বয়স ছাব্বিশ, আর্জেন্টিনা ন্যাশনালিটির player, top player, centre back, market value তিন কোটি কুড়ি লক্ষ, লাস্ট ক্লাব পনফেরাডিনা এবং ইনি কিন্তু লাস্ট সিজন ছটা গোলও করেছেন। অর্থাৎ বলতে পারি মোহনবাগান কিন্তু সঠিক ডিরেকশানে এগাচ্ছে এবং সঠিক বিদেশিদের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছে আপকামিং সিজনের জন্য। তো আরও একবার ক্লিয়ার করে দিই, এই প্লেয়ারটাই কিন্তু এমন বলছি না যে মোহনবাগান নিয়েই নিল, এই প্লেয়ারটার সঙ্গে কিন্তু মোহনবাগান কথাবার্তা চালাচ্ছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু এই প্লেয়ারটাকে মোহনবাগান টম অলড্রেডের রিপ্লেসমেন্টে নিতে পারে। তবে এই লিস্টে কিন্তু ব্রেইন কালট্যাকও আছে। তো দেখা যাক মোহনবাগান ফাইনালি কাকে সই করে। এই মুহূর্তে কিন্তু সমস্ত প্লেয়ারের সঙ্গেই প্রাথমিক ধাপে কথাবার্তা চলছে। তবে একটা জিনিস পরিষ্কার বলতে পারি, মোহনবাগান কিন্তু এই সিজনে লাস্ট সিজনের থেকে আরও ভালো ভালো বিদেশি আনার চেষ্টা করছে। তাহলে বন্ধুরা আপনার কি মনে হয় কেভিন সিবিলিকে নিলে মোহনবাগানের জন্য কতটা ভালো হবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানাবেন যে মোহনবাগান কীরকম প্লেয়ার টার্গেট করছে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।